আগামী বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত ভারতের কমিউনিস্ট পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাতাশতম রাজ্য সম্মেলন হবে হুগলি জেলার ডানকুনিতে। তার আগেই সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাতাশতম রাজ্য সম্মেলনের অভ্যর্থনা কমিটি গঠন সভা অনুষ্ঠিত হয়ে গেল ডানকুনিতেই। আজকের এই সমগ্র অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পার্টি সদস্য শ্রীদীপ ভট্টাচার্য। উপস্থিত হয়েছিলেন পলিট ব্যুরো সদস্য তথা রাজ্য সম্পাদক মহ সেলিম সহ জেলা সভাপতি দেবব্রত ঘোষ সহ অন্যান্য সদস্যবৃন্দ। আজকের এই সভামঞ্চ থেকে আনুষ্ঠানিকভাবে কমিটি গঠন এবং রাজ্য সম্মেলনের লোগো প্রকাশ করা হয়। সম্মেলনের সভাপতি মনোনীত হন মিতালি কুমার, সম্পাদক মনোনীত হন দেবব্রত ঘোষ এবং স্বপন বটব্যালকে কোষাধ্যক্ষ করে অভ্যর্থনা কমিটি গঠন করা হয়। অনুষ্ঠান পর্ব শেষে এই সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে রাজ্য সম্পাদক মহ সেলিম বলেন, সম্প্রতি প্রকাশ্যে আসা ট্যাব কেলেঙ্কারিতে এই যে কাণ্ড হচ্ছে তা নিয়ে বর্তমান রাজ্য সরকারকে দুর্নীতিগ্রস্ত বলেই দুষলেন তিনি। তিনি আরো বলেন, শুধুমাত্র একটা কেলেঙ্কারি নয়, বরং সমস্ত বিভাগে সমস্ত স্কিমেই দুর্নীতি ছেয়ে গিয়েছে। তাই জন্যই আমাদের এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে। দুর্নীতি এত বাড়ে না যদি দুষ্কৃতীর যোগ না থাকে। শাসক প্রশাসক মিলে যা করছে, পুলিশ গুন্ডা এবং সরকারি দফতরের মন্ত্রী শাসক দল মিলে একটা দুর্নীতি দল গড়ে তুলেছে বলেই তিনি বলছে বলছেন।
আমরা যেই জামতারা গ্যাংয়ের নাম।
শুনতাম সেই জামতারা গ্যাংই আজ রাজ্যের শাসক দলের দৌলতে এই বাংলায় তৈরি হচ্ছে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী অন্য রাজ্যের নামকরণ করে দোষ দিচ্ছেন। বিগত দিনের নিয়োগ পর্বে যেভাবে দুর্নীতি প্রকাশ্যে এসেছে এবং তা আদালতে প্রমাণিত হয়েছে, এতেও দেখা যাবে পরোক্ষভাবে তদন্ত হলে শাসক দলের যোগ আছে। এবং সম্মেলন নিয়ে তিনি জানান, সংগঠনের মজবুত হবে আগামী দিনে ছাব্বিশে নবান্ন টের পাবে তখন।
ঘোষকেই আমরা এই অভ্যর্থনা কমিটির সাধারণ সম্পাদক হওয়া উচিত আমরা বিবেচনা করেছি। আর আমরা এত বড় সম্মেলন, মানুষের অংশগ্রহণ, মানুষ নানাভাবে সাহায্য করবেন, ইংরেজিতে বলে না ক্যাশ অ্যান্ড কাইন্ড, আমরা মনে করি একদম মেহনতি মানুষ যতটুকু পারেন। সেই জন্যে এখানে কোষাধ্যক্ষ ট্রেজারার খুব গুরুত্বপূর্ণ। আমরা সব কিছু বিবেচনায় রেখে এই ধরনের কাজের দক্ষতা, নিপুণতা এটাও বিবেচনা করেছি। করে আমরা, আপনারা চেনেন জেলার অন্যতম নেতা কমরেড স্বপন বটব্যাল, কমরেড স্বপন বটব্যালকে আমরা এই সাতাশতম রাজ্য সম্মেলনের ট্রেজারার, কোষাধ্যক্ষ হিসেবে বিবেচনা করেছি।
বিপ্লব,
অনেকে খুব লাফাচ্ছে দাবাচ্ছে, অর্থনীতি চৌপাট হচ্ছে। আর সবচেয়ে যারা লাফায়, মোদি এত মুমকিন যারা বলেছিল তারাই সব দেশ ছেড়ে এখন আমেরিকাকে গ্রিন কার্ড নেওয়ার জন্য আর নাগরিকতার জন্য বসেছিল। আর ওরা সবাই ওই যে আন্তর্জাতিকতা যে বিশ্বাস না করে, দক্ষিণপন্থা মানে হচ্ছে এখানে যেমন হিন্দুদেরকে বলানো হচ্ছে মুসলমান শত্রু, বাংলাদেশে যেমন মুসলমানদের বোঝানো হচ্ছে হিন্দু শত্রু, এখানে যেমন বলা হচ্ছে বাংলাভাষীকে হিন্দিভাষী শত্রু, হিন্দিভাষীকে বোঝানো হচ্ছে বাংলাভাষী শত্রু, সেরকম আমেরিকা বোঝানো হচ্ছে যারা মাইগ্রেন্ট এসছে তারা শত্রু, সে মেক্সিকো থেকে আসুক আর সাউথ এশিয়া থেকে আসুক। তাহলে দক্ষিণপন্থার উত্থানের সঙ্গে সঙ্গে এই যে বিভাজনের রাজনীতি হচ্ছে, তারা এই দক্ষিণপন্থার উত্থান হতো না আমাদের অর্থনীতিতে, রাজনীতিতে, সমাজে, সংস্কৃতিতে, মিডিয়ায়, বৌদ্ধিক জগতে, যদি বামপন্থাকে সংকুচিত না করত। তাহলে এখানে তৃণমূল কংগ্রেসের দক্ষিণপন্থী প্রতিক্রিয়া শক্তি দেশ বিদেশের শক্তি মিলে তৈরি করলো এই জন্যই যে বামকে সংকুচিত করতে হবে। আমাদের যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই, এটা কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই না, যে ধারার জন্ম দেওয়া হলো প্রতিক্রিয়া শক্তি, সাম্প্রদায়িক শক্তি প্রতিভ হিসেবে, যে বামেদের নিকেশ করতে হবে, কাট দেম টু সাইজ। অনেকে মনে করলেন বোধহয় বামপন্থীদের জব্দ করছে, তা তো নয়, আসলে মানুষকে জব্দ করছে। আসলে মানুষের কথা বলার অধিকার, প্রতিবাদ করার অধিকার, তার হক চাওয়ার অধিকার একজন সরকারি কর্মচারী গিয়ে চাইতে পারবে না, একজন বেকার ছেলে মেয়ে সুষ্ঠু নিয়োগ হোক সেটা চাইবে না, একজন মানুষ তার আবাস যোজনায় তার ঘর চাই সে দাবি করতে পারবে না। অথচ বিজ্ঞাপন হবে মোদি বলবে আমি দিচ্ছি, মমতা বলবে আমি দিচ্ছি। এটাই তো বামপন্থা দক্ষিণপন্থার লড়াই, আমার অধিকার, সে অধিকারের জন্য লড়াই। সে অধিকারকে যদি লড়াই করতে হয় তাহলে অধিকার পাওয়ার, যেমন অধিকার কেড়ে নেওয়ার প্রথম শর্ত ছিল বামপন্থাকে শেষ করো, সেরকম অধিকার পুনঃপ্রতিষ্ঠার লড়াই হচ্ছে যে আবার এই বাম পরিমণ্ডলকে, বাম পরিসরকে গড়ে তুলতে হবে। গত কয়েক মাসের আন্দোলন আমাদের সেই আশা জাগিয়েছে, আপনাদের মনের মধ্যেও সেই আশা জেগেছে, যেখানে দাঁড়িয়ে দাবিতে, স্লোগানে, দেওয়াল লিখনে, স্ট্রিট পেন্টিংসে, ছড়ায়, কবিতায়, রাত দখলে, দিন বদলের লড়াইয়ে আসলে এই বাম ধারা আবার পুনর্জাগরিত হচ্ছে। গতবারে আমি যখন রাজ্য সম্পাদক হয়েছিলাম, রাজ্য সম্মেলনের পরে আমাকে প্রেস জিজ্ঞেস করেছিল, আমাদের সম্মেলনের পর আমার তো একটা পর্যালোচনার জায়গা না দিলে হবে যে আপনি কি করবেন। আমি বলেছিলাম, এক, যারা আমাদের ঘুম কেড়ে নিয়েছে রাজ্যবাসী, তাদের আমরা শান্তিতে ঘুমোতে দেব না।
আমরা বলেছিলাম আমাদের অনেকগুলো নতুন তেজি ঘোড়া দরকার, নতুন প্রজন্মের ছেলে মেয়ে দরকার, যারা আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবে। আর আমরা বলেছিলাম রেজারেকশন। মার্চ মাসে সম্মেলন হয়েছিল তো, তখন ওই সময় যারা খ্রিস্টান আছেন, এখন তো গোটা দেশ জানে গুড ফ্রাইডে হয়তো, আসলে কেন হয়, ওটা হচ্ছে রেজারেকশন। তো সেটাকে সেই মেটাফোরকে ব্যবহার করে বলেছিলাম যে বাংলায় cpim এর বামপন্থার রেজারেকশন দরকার, পুনরাবির্ভাব দরকার, পুনরুত্থান দরকার। তাহলে বামপন্থার পুনরুত্থানের সঙ্গে সঙ্গে অনেকে cpim এর ভয় আবার তাদেরকে তাড়না করছে, রাতের ঘুম কেড়ে নিয়েছে। যেখানে সিপিএম হয়তো নেই সেখানেও cpim কে দেখছে। তাহলে রাজ্য সম্মেলনে আপনাদের দেখাতে হবে যাতে সর্বত্র cpim দৃশ্যমান হয়, সর্বত্র যাতে চোর জোচ্চোররা ধাবমান হয়, এবং তার সঙ্গে দাঁড়িয়ে আমরা যাতে আরও বেশি জোরালো আন্দোলন সংগ্রাম সংগঠন গড়ে তুলতে পারি, তার যে পরিকল্পনা রচিত হবে। সম্মেলন আমাদের সর্বোচ্চ স্তর, সেখানে গোটা রাজ্য থেকে আসবেন, কালিম্পং থেকে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত, তাদের যাতে এই পরিসরের মধ্যে দাঁড়িয়ে যাতে তারা সম্মেলন পরিসরে সুষ্ঠুভাবে আলাপ আলোচনা করে, পর্যালোচনা করে, কঠোর সমালোচনা করে নতুন পথ তারা খুঁজে নেন, ভবিষ্যতের নেতৃত্ব এবং পথ স্থির করতে পারেন, তারপরে পার্টি কংগ্রেসের জন্য প্রতিনিধি নির্বাচিত করতে পারেন। সে কাজে আপনারা সবাই উদ্যোগী হবেন, উদ্যোগী হবেন এই আহ্বান জানিয়ে সব স্বাধীনতা সংগ্রামীরাই গোটা বিশ্বে কোথায় কে কি করছে সেটা সংবাদ রাখতেন, খবর রাখতেন। কঠিন ছিল সংগ্রহ করা খবর। তাহলে আয়ারল্যান্ডের বিপ্লবীরা কি করছে, ফরাসি বিপ্লব কিভাবে সংগঠিত হয়েছে, ফরাসি কমিউন কি করে হয়েছে, রাশিয়ায় কি হচ্ছে, চীনে কি হচ্ছে, ইউরোপের বিভিন্ন দেশে কি হয়েছে বা হচ্ছে, এশিয়ার বিভিন্ন জায়গায় কি হচ্ছে, আফ্রিকায় কি হচ্ছে, সে খবরাখবর নিতে হতো। ওই লেগে পড়ো ভেঙে পড়ো রাজনীতি নয়। যদি সত্যিকারের আমূল চুল পরিবর্তন করতে হয়, আপাদমস্তক যদি ঢেলে সাজাতে হয় গোটা ব্যবস্থাকে, তার জন্য যে বিপ্লবী কর্মকাণ্ড করতে হয়, তার জন্য এই অধ্যয়ন করতে হয়, খোঁজ খবর রাখতে হয়, এবং যেখানে যা গুড প্র্যাকটিস সেটাকে খুঁজে বার করার চেষ্টা করা হয়েছে। আমি যে কথা বলছিলাম, তাহলে নভেম্বর বিপ্লবের এই সময় সাত থেকে সতেরো, যখন আমরা সাত সতেরো কাজের মধ্যে আছি, তখন এই অভ্যর্থনা সমিতি তৈরি হচ্ছে। আজকে যেহেতু অভ্যর্থনা সমিতি তৈরি হচ্ছে, আজকের দিন ধরে নিলে আজ থেকে ঠিক শততম দিনে বাইশে ফেব্রুয়ারি আমরা এখানে মিলিত হব গোটা রাজ্যের প্রতিনিধিদেরকে নিয়ে, পার্টি কংগ্রেসের আগে রাজ্য সম্মেলনের জন্য। এই একশো দিন কিভাবে কেমনভাবে কাজে লাগানো যাবে, বিভিন্ন অভ্যর্থনা সমিতির নেতৃত্বাধীন বিভিন্ন উপসমিতি হবে, সেখানে আমাদের কিছু করণীয় থাকবে না, আমরা অতিথি হয়ে আসবো, তাই তো?
হ্যাঁ, আর আপনাদের বাকিটা করতে হবে, কি করবেন তো? তাহলে cpim রাজ্য কমিটির সম্পাদক হিসেবে রাজ্য কমিটি আমরা যে সিদ্ধান্ত নিলাম যে আবহাওয়া পাল্টাচ্ছে, রং বদলাচ্ছে, এই যে শীতকাল আসবে, পুরনো পাতা ঝরবে, তারপরে আমরা যখন ফেব্রুয়ারি মাসে মিলিত হব তখন নতুন সবুজ পাতা, লোহরির পরে সবুজ পাতা বসন্তের আগমন ঘটবে। তা যাতে আমাদের বাম আন্দোলনে, আমাদের বৈপ্লবিক কর্মকাণ্ডে, আমাদের সাংগঠনিক কর্মকাণ্ডে সেই বসন্ত যদি নতুন যাতে বাতাবরণ বার্তা নিয়ে আসে, তার উপযোগী এমনি এমনি তো হয় না, তার জন্য মাটি খুঁড়তে হয়, সেচ দিতে হয়। এখন অনেকে দেখবেন শীতের রংবাহারি ফুলের গাছ করবে যদি, এখন থেকে তার সব কেয়ারি তৈরি করতে হচ্ছে, চারা লাগাতে হচ্ছে, তবেই তো হবে। তাহলে সেই কাজটা আপনারা করবেন। আজকে দাঁড়িয়ে আমাদের দিক থেকে কাজ হচ্ছে এই গোটা দেশের এই লড়াই এবং রাজ্যের এই লড়াইয়ের মধ্যে আমাদের প্রথম কাজে যখন বললাম মানুষকে এক কাট্টা করতে হবে, তার মধ্যে সবচেয়ে খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, দিনমজুর, ক্ষেত মজুর, মাইগ্রেন্ট লেবারার, ছোট ব্যবসায়ী, দোকানদার, শিক্ষক, অধ্যাপক, বেকার ছেলে মেয়ে যারা কাজ পায়নি, যারা নির্যাতিত, যারা নিপীড়িত, যারা শোষিত, যারা বঞ্চিত, যাদেরকে আবাস যোজনা যার পাওয়ার কথা তাকে না দিয়ে অন্য কাউকে দেওয়া হচ্ছে। স্কুলে বড় বড় ট্যাব দেওয়া হবে আর খাতায় কলমে কম্পিউটারে অন্য কোথাও টাকা ঢুকে যাচ্ছে। একশো দিনের কাজের জব কার্ড যার পাওয়ার কথা পায়নি, যার জব কার্ড আছে সে কাজ পায়নি, যে কাজ পেয়েছে সে টাকা পায়নি, টাকাটা কোথাও কোনো যোগসাজশে অন্য কোথাও চলে যাচ্ছে। তাহলে এই যে দুর্নীতি আর দুষ্কৃতির যে যোগ হয়েছে তাকে যদি ভাঙতে হয়, গোটা দেশে ফ্যাসিবাদী আগমনের যে বার্তা শোনাচ্ছে তাকে যদি রুখতে হয়, তাহলে সব মানুষ এমনি এমনি এক কাট্টা হয়ে যায় না, তাদের ক্রিস্টালাইজ করতে হয়, তার নিউক্লিয়াস হিসেবে কাজ করতে হয়। সে কাজটা কমিউনিস্টদের করতে হয়, বামপন্থীদের করতে হয়। এই জন্য আমাদের পার্টি গত কান্নুর কংগ্রেস আমরা ঠিক করি যে আমাদের এই সমস্ত মানুষকে যদি ঐক্যবদ্ধ করতে হয় তাহলে আমাদেরকে বাম ঐক্যকে আগে দৃঢ় করতে হবে। তার ভিত্তিতেই বাম গণতান্ত্রিক ধর্মপেক্ষ শক্তিকে এক কাট্টা করতে পারবো। আমরা বললাম বাম ঐক্য মানে শুধু বাম ফ্রন্ট নয়, বাম ফ্রন্ট তো আছে, অনেক ঘাত প্রতিঘাতের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বামফ্রন্ট গড়ে উঠেছে, কিন্তু তার বাইরেও যে বৃহত্তর বাম শক্তি আছে, বামপন্থী দল হতে পারে, বামপন্থী ব্যক্তি হতে পারে, গোষ্ঠী হতে পারে, কেউ পরিবেশ নিয়ে কাজ করছেন, কেউ শিক্ষা নিয়ে কাজ করছেন, কেউ আন্দোলন সংগ্রাম করছেন, কেউ লেখালেখি করছেন, কেউ হয়তো কিছু পাণ্ডিত্যপূর্ণ কিছু গবেষণা করছেন, কেউ হয়তো আমাদের সমালোচনা করছেন।
কিন্তু এটা সবাইকে আমাদের প্রয়োজন। আজকে দাঁড়িয়ে cpim আমরা এই দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে, আমাদের শ্রেণীর স্বার্থে বৃহত্তম বাম ঐক্য গড়ে তুলছি। কেন তুলছি? কারণ সীতারাম ইয়েচুরিকে আমরা মনে করছি আমাদের সর্বভারতীয় সম্পাদক, এই প্রথম কমিউনিস্ট পার্টির সম্পাদক পদে থাকাকালীন একজনের মৃত্যু হলো। তো সবসময় বলতো যে গোটা দেশের বাম আন্দোলন সেটা আবার নতুন করে জোরদার হবে না যদি পশ্চিমবঙ্গে বামপন্থার পুনর্জাগরণ না হয়।
বলছি দাদা, এই যে রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারি, কি বলবেন?
এটা একটা কেলেঙ্কারি, সমস্ত বিভাগের সমস্ত স্কিমে দুর্নীতি ছেয়ে গেছে। এই জন্যই তো আমাদের যে লড়াইটা হচ্ছে দুর্নীতি এবং দুষ্কৃতি বিরোধী। দুর্নীতি এত বাড়ে না যদি দুষ্কৃতির যোগ না থাকে, আর দুর্নীতি দুষ্কৃতির যোগ শাসক প্রশাসক মিলে যেটা করছে, পুলিশ, গুন্ডা, বদমাইশ এবং সরকারি দপ্তর, মন্ত্রী, শাসক দল, তারা একটা মিলে দুর্নীতিতন্ত্র গড়ে তুলেছে। আচ্ছা, আদিবাসী ছেলে মেয়েদের হস্টেলের টাকা, সংখ্যালঘুদের স্টাইপেন্ডের টাকা, স্কলারশিপের টাকা, তপশিলি জাতির স্টাইপেন্ড স্কলারশিপের টাকা, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, তুমি যেগুলো কৃষকদের জন্য যে সমস্ত প্রকল্প তার টাকা, দেখা যাবে যার নামে হাওয়া কথা তার বদলে অন্য জায়গায় হাওয়া হয়ে যাচ্ছে। আগে জামতাড়া গ্যাং করা বলা হতো, এখন তৃণমূলের দৌলতে আমাদের রাজ্যে অসংখ্য জামতাড়া গড়ে উঠেছে। মমতা ব্যানার্জি বলছেন ও রাজস্থান, কেউ বলছে ঝাড়খণ্ড, কেউ বলছে বিহার। আরে এইগুলো যে সিস্টেমের মধ্যে করা হয়েছে, আমরা শিক্ষক নিয়োগের দুর্নীতির সময় দেখেছি যে এমন এজেন্সিগুলোকে দেওয়া হয়েছে তৃণমূলের ঘনিষ্ঠ লোকজন, যেখানে দাঁড়িয়ে আগে থেকেই ঠিক হয়ে যাচ্ছে, তারা হ্যাক করছে হোক বা সাইটে ঢুকে নিয়ে কে ফেল করেছে কে পাশ করে দিচ্ছে, কাকে কত নম্বর দিয়ে দিচ্ছে, এ তো কোর্টে প্রমাণিত হয়েছে। তাহলে তালিকাও সেরকম হেরফের করছে। তাহলে আজকে যেরকম মানুষের নিরাপত্তা, নারী নিরাপত্তার প্রশ্ন, যেরকম সামাজিক নিরাপত্তার প্রশ্ন, সেরকম যেমন সংখ্যালঘু নিরাপত্তার প্রশ্ন, তেমনি যে ডেটা, তথ্য, তারও নিরাপত্তার প্রশ্ন। কারণ সরকারের নিয়োগ হচ্ছে না, সরকার বিভিন্ন এজেন্সিকে দিয়ে আউটসোর্স করিয়েছে। গোটা সরকারি তন্ত্র যদি আউটসোর্স হয়ে যায়, সবই যদি সিভিককে দিয়ে করায়, তাহলে এখান থেকে যাবে কম্পিউটারে সিভিক আছে কিছু এমন আছে যাদের যোগ্যতার থেকে বেশি চুরি করার দাপট বেশি আছে। আর যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, তার মধ্যে বিজেপি আর তৃণমূলের যোগ পাবে। গোটা দেশে তাই হচ্ছে। মোদি জোর গলায় বললেন নোটবন্দি পরে ভ্রষ্টাচার সমাপ্ত, তাহলে তিনি মিথ্যে কথা বলেছেন। প্রতিদিন আমরা দেখছি ভ্রষ্টাচার হচ্ছে। আর সম্মেলনকে জনসংযোগ জোরদার করার জন্য ব্যবহার করা হবে, যাতে সম্মেলনের পরবর্তী সময়ে আরও বেশি মানুষকে জড়ো করা যায়। রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা বাম মনস্ক আছে, যারা বামপন্থী আছে, যারা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বাম, যারা বাম ব্যক্তি আছেন বাম মনস্ক, এ সবাইকে জড়ো করে নিয়ে বামপন্থার পুনর্জাগরণ হবে পশ্চিমবঙ্গে। গত কয়েক মাসে দেখছেন না, সম্মেলনের আগেই সম্মেলন সেই বাতাবরণ হচ্ছে যেখানে এই বিচার চাওয়ার এবং নারী অধিকার, সমান অধিকারের প্রশ্নে অন্যায়ের বিরুদ্ধে প্রতিকার চাওয়ার জন্য যে লড়াই হয়েছে সেটা আসলে বাম পরিমণ্ডলকে আরও জোরদার করেছে।
এটা কি ছাব্বিশে কোনো প্রভাব ফেলবে দাদা?
ছাব্বিশে করবে না ছাপ্পান্নয় করবে সেটা তো বড় কথা, কিন্তু এটুকু জানি নবান্ন এবং ছাপ্পান্ন উপর প্রভাব তো পড়বেই, তারা তো বিপদে পড়বেই।
সেই লক্ষ্যেই তো একটা বড় লক্ষ্য এটা, এই কনফারেন্সটাকে কেন্দ্র করে আমরা আমাদের শুধু ডানকুনি বা চণ্ডীতলা না, গোটা হুগলি জেলা জুড়ে কত বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া যায় সম্মেলনের বার্তা নিয়ে, এটাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য।
এবং সেটাতে কতটা সফল হবেন আজকের সভা, কতটা ইঙ্গিত পেলেন?
আজকের সভা তো খুবই ভালো হয়েছে। আজকের সভায় তো খুবই উৎসাহ ব্যঞ্জক হয়েছিল, বিভিন্ন অংশের মানুষ এসেছিল। আর আজকে সভা বলে শুধু না, গোটা হুগলি জেলায় আমরা তো এখন সম্মেলন প্রসেসের মধ্যেই আছি। আমাদের এরিয়া সম্মেলনগুলো হচ্ছে, শাখা সম্মেলন হয়ে গেছে, গোটা জেলা জুড়েই সভা আছে।
আচ্ছা, আরজিকর কাণ্ড কি এক্সট্রা কিছু অক্সিজেন দিল বলে মনে হচ্ছে দলকে?
না, আমরা ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যেই আছি। আর আরজিকরটা তো একটা এমন একটা গণ আন্দোলন হয়েছে, যে গণ আন্দোলন তো পরিষ্কার বলতে চাই, এটা কোনো আমাদের কোনো পার্টির কৃতিত্ব নয়, এই এটা মানুষের কৃতিত্ব। মানুষ তারা রুখে দাঁড়িয়েছেন, যেটা আমরা চাই বরাবর। কে কোন দল হলো, কে কোন এই ইয়ে করলো, কাকে ভোট দিল, এটা বড় কথা নয়। বড় কথা এটা পশ্চিমবাংলা হারিয়ে যাচ্ছে। এটা হচ্ছে মানুষের যে অধিকার আদায়ের যে লড়াই, মানুষের প্রতিবাদ করার যে ক্ষমতা, সেটি তো পশ্চিমবাংলা হারিয়ে যাচ্ছিল। এটাই সবচেয়ে বড় কথা। এই আন্দোলন থেকে কে লাভ এলো, কার হলো ক্ষতি হলো, সব কিচ্ছু আমার দরকার নেই। সবার আগে আমি অন্তত ব্যক্তিগতভাবে কে কী মনে করলো সেটা পরে ব্যাপার। আমি একজন ব্যক্তিগতভাবে মনে করি, কমিউনিস্ট পার্টি করা, কমিউনিস্ট পার্টির সেক্রেটারি হিসেবে আমি এটা মনে করি যে আগে মানুষ, আগে সমাজ, আগে সভ্যতা, তারপর রাজনীতি, তারপর রাজনৈতিক দল, তারপর তাদের স্বার্থ, সেসব ব্যাপার। তো যদি সমাজটাই ধ্বংস হয়ে যায়, যদি মানুষই ধ্বংস হয়ে যায়, তাহলে রাজনীতি করে লাভ কী? রাজনৈতিক দল দিয়ে লাভ কী আছে? মানুষের সেই জায়গাটা অনেকে ভাবছিল, আতঙ্কিত ছিলেন, উদ্বিগ্ন ছিল যে পশ্চিমবাংলায় যে চেনা পরিস্থিতি ছিল, নানানভাবে নানান সময় যে পশ্চিমবাংলা আন্দোলন, গণ আন্দোলন দেখেছেন তারা, সেই জায়গাটা কি হারিয়ে যাচ্ছে? মানুষ কি সব কিছু মেনে নিচ্ছে? এইটা হচ্ছে যে ভুল প্রমাণিত হয়েছে। পশ্চিমবাংলার মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, বিশেষ করে মহিলা এভাবে এই অভয়ের বিষয়ের জন্যে রাস্তায় নেমেছেন, এখনও আছেন রাস্তায়, তা সত্যি অতুলনীয়।